হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট সংসারে তোমাদেরকে জানাই অনেক welcome. আজকে এখন অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, প্রায় পৌনে সাতটার মতন বাজে, কিন্তু ঘুম থেকে উঠেছি সাড়ে চারটে নাগাদ। ফোনের এডিটিং কমপ্লিট করেই তারপরে কিন্তু বিছানা ছেড়ে নেমেছি। আর এখন এই তো চিকুও কিন্তু আমার সঙ্গে উঠে পড়েছে। আসলে কি হয়েছে, আগের দিনকে চিকু অনেক তাড়াতাড়ি ঘুমিয়েছিল, সেই জন্য সকাল হতেই দেখো সেও কিন্তু উঠে পড়েছে। তো এখন চিকুকে ব্রাশ করিয়ে দিলাম। আর ও এখানে ব্রাশ করে না তো এত বদমাইশ করে না, শুধু ওই যে ট্যাপ কলটা রয়েছে সেটাকে একবার বন্ধ করবে, একবার খুলবে, আর জলগুলো নিয়ে না শুধু হাত দেবে। আর এখন এই বৃষ্টির ওয়েদার, জল তো ঠান্ডা, সে আমি ওকে আটকাতেই পারছি না, এত হুড়োহুড়ি করছে। তো এখন ওদিকে ওকে মুখটা ধুয়ে দিচ্ছি, আর তা না হলে না শুধু জল ঘাঁটতে থাকে। তো আমি ওকে একটু ভয়ই দেখাচ্ছিলাম, সে এত বদমাইশি করছিল। আর যেহেতু চিকু এখন ওই যে মুখে জল নিয়ে যে কুলকুচি করতে পারে না, সেই জন্য খাবার জল দিয়ে ওকে মুখটা ধোয়াই, যাতে এই সমস্ত জল খেলে ওর কোনো অসুবিধা না হয়। তো তারপরে আমিও একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে এখন এই যে ওকে জল বিস্কুট খাওয়াচ্ছি। চিকুকে কিন্তু একদম সকালবেলা জল বিস্কুট দিয়ে দিই, তারপরে বাদবাকি বেলার দিকে যা খুশি দিই। আর আর আজকে একটু শ্যাম্পু করবো, সেজন্য আগের দিন রাত্রিবেলা অনেকটা তেল মাসাজ করেছি মাথায়। এই বৃষ্টির ওয়েদারে দেখবে কম বেশি অনেকেরই হেয়ার ফল হচ্ছে, সেই জন্য বলবো একটুখানি যদি আমরা চুলের যত্নটা বেশি নিই তাহলে অতটা আর কিন্তু হেয়ার ফল হয় না। আমার ক্ষেত্রে তো এটা প্রচুর হয়, যখন একটু চুলের যত্ন কম করি তখন দেখবো যে প্রচুর পরিমাণ চুল উঠতে থাকে। সেই জন্য না এখন করে চুলে তেল দিই না, যেদিন শ্যাম্পু করবো ভাবি তার ঠিক আগের দিনকে একটু তেলটা মাসাজ করে নিই, এইটুকু আর কি। তো ওদিকে চিকুকে খাইয়ে দিয়েছি, সে এখন খেলনা নিয়ে খেলতে থাকে। মোটামুটি সকালে চোখ খুলতেই ও কিন্তু খেলনা নিয়েই বসে পড়ে। তো এখন আমরা আমাদের কাজে লেগে পড়ব। আমি তোমাদের কোনো একবার গুঁড়ো দুধের পরোটা রেসিপিটা শেয়ার করেছিলাম, আর সেই রেসিপিটা সুরভি মণ্ডল ঘোষ দেখে বাড়িতে বানিয়েছে। আর সুরভি আমাকে কমেন্ট করেছো তুমি যে সেটা খুব ভালো হয়েছিল, খুব ভালো লাগলো যে আমার রেসিপি তুমি বাড়িতে ট্রাই করেছো, আবার সেটা আমাকে জানিয়েছো, খুবই ভালো লাগলো। আর সত্যি কথা বলতে গুঁড়ো দুধের পরোটা কিন্তু একটু ইউনিক টাইপের, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
আর এখন আগের দিন রাতে কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সকাল হতে সেগুলোকে এখন কেচে দিয়েছি আর মেলে দিচ্ছি। এই বৃষ্টির ওয়েদারে তো জামা কাপড় তো পরতেই থাকে, কিন্তু ভাবি যে আজকে ধোবো না কালকে ধোবো, এই করতে করতে তো অনেক জামা কাপড় জমে যায়। সেই জন্য ভাবছি যে না দু একটা করে জামা কাপড় তো কাচতেই হবে। তো সেগুলো বাইরে মেলে দিয়েছি, দিয়ে এখন এই ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দেবো। আর এই বর্ষার ওয়েদারটা যেন এখন ফিল করতে পারছি। আগে একটু করে বৃষ্টি একটু করে রোদ হতো, অতটা মনে হতো না। আর এখন করেই দু তিন দিন যাবৎ টানা টিপটিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে, সব মিলিয়ে যেন একদমই ভালো লাগছে না। আর চিকুর কাণ্ড দেখো, এদিকে রান্নাঘর থেকে পাস্তার কন্টেনারটা নিয়ে চলে এসছে, বলছে পাস্তা খাবো। ও খাবো কথাটাকে কি বলে জানো? খাবি বলে, যে পাস্তা খাবি, মানে নিজে থেকেই আর কি বলতে থাকে। এটা শুনতে খুব আশ্চর্য লাগে, একদিন তোমাদেরকে শোনাবো। তো যাই হোক, ওকে অনেক বুঝিয়ে পড়িয়ে বললাম যে ঠিক আছে এখন বানাবো না, সন্ধ্যের দিকে বানিয়ে দেবো। এখন যেহেতু আজকে একটু ছাতুর পুর দেওয়া লুচি বানাবো, মা যেহেতু আছে সেই কারণে আর কি। তো সেই জন্য ঝটপট করে আমি বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। মা আর চিকু এখন বিছানার মধ্যে বসে রয়েছে। আর লিজা পাল জিজ্ঞাসা করেছো তুমি কোথায় থাকো? আমি এখন বর্তমানে রয়েছি হাওড়াতে, তবে আমার শ্বশুরবাড়ি কলকাতাতে আর বাপের বাড়ি হচ্ছে দক্ষিণ বারাসাতে। আর এই তো ঘরের প্রত্যেকটা জায়গা খুব সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছি, আর এখন পাপোশগুলো দিয়ে দিচ্ছি। এক এক সময় কি হয়, মানে অন্যদিন যখন মা থাকে না তখন কিন্তু ঘরটা এত সুন্দর ঝাড় দিতে পারি না, তখন যেহেতু তাড়াহুড়ো করেই করতে হয়। আর এখন যেহেতু মা আছে সেই জন্য ধরে ধরে প্রত্যেকটা জায়গা কিন্তু আমি ঝাড়টা দিয়ে দিলাম। আর এখন মেন গেটের জায়গাটাও ধুয়ে দেবো। তার আগে এই গাছগুলোকে তো বাঁচাতে পারলাম না, জানি না কেন। তোমরা অনেকেই বলেছো যে গাছগুলোকে বৃষ্টির জলে দিতে। আসলে আমার এই মাটিগুলো না অনেকটাই ভেজা আছে গো, বৃষ্টিতে দিলে তাহলে মাটিগুলো একদম ভিজে গেলে না গাছগুলো বাঁচতই না। সেই জন্য এখানে রেখেছি, বৃষ্টির জল হালকা করে স্প্রে করে দিই। আর এগুলো না কালো মেঘের পাতা, তো সেগুলো শুকিয়ে গেছে তো ফেলে দিলাম। আগে এই কালো মেঘের পাতাকে আমি একবার বলেছিলাম কালমেঘ পাতা, তো সেখানে এক বন্ধু আমার ভুলটা ধরিয়ে দিয়েছিলে এবং বলেছিলে এই পাতাটাকে বলা হয় কালো মেঘের পাতা। তো সেটা আমার জানতে পারলাম, বেশ ভালোও লাগলো। তো সেটা তো বাঁচাতে পারিনি, গাছটাকে তুলে দিয়েছি। আর কয়েকটা থানকুনি পাতা না শিকড় সমেত মাটিতে লাগিয়েছি। থানকুনি পাতা তো বাচ্চাদের খাওয়ানো খুব ভালো, বড়রাও খাওয়া ভালো, যেহেতু পেট পরিষ্কার থাকে, সেগুলোও কিন্তু লাগিয়েছি। জানি না বাঁচবে কি না, তাও ওইভাবে রেখে দিয়েছি আর কি। আর এখন এই তো মেন বারান্দাটা একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি। সারাদিন তো বৃষ্টি চলতেই থাকছে, তার সঙ্গে রয়েছে ঝোড়ো বৃষ্টি। তো যার জন্য কি হয়, পাতাগুলো উড়ে উড়ে এই যে বারান্দাটা পুরো ভরে গেছে, সেই জন্য ওয়াইপার দিয়ে সরিয়ে দিচ্ছি আর জল দিয়েও কিন্তু একটু ধুয়ে দিচ্ছি।
এরকম ওয়াইপারগুলো কিন্তু ভীষণ ভালো, বর্ষাকালে দেখবে যেখানে জল একটু ছিটকে আসে কিংবা জল জমে, সেক্ষেত্রে কিন্তু এই ওয়াইপারটা দিয়ে খুব সুন্দর জলটা সরে যায় আর জায়গাটাও কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়। আর এখন এই যে বাইরে একটু বালতি পেতে দিয়েছি, এখানে বৃষ্টির জল ভরে গেলে কী হবে, যখন বাইরে থেকে কেউ আসবে তখন এই জলে তো পা হাত পা ধুতে নিতে পারবে, প্লাস এই জল দিয়ে কিন্তু আমি গাছেও দিতে পারবো, সেই কারণে আর কি। তো এখন বাইরের কাজ কমপ্লিট, আমি এবার গেট টেট বন্ধ করে সোজা চলে যাব ঘরে। চিকুর বাবা সকালে গিয়েছিল বাজারে, তো বাজার থেকে কী কী এনেছে দেখো, ঝিঙে, পটল, তারপর আছে তোমার টমেটো, বেগুন, এগুলো আর কি এনেছে। আর এনেছে গাঁটি কচু। চিংড়ি দিয়ে গাঁটি কচু রেসিপিটা আমার মা এত ভালো বানাতে পারে না, খেতে না দুর্দান্ত লাগে, তো সেই জন্য এনেছে। আর এদিকে এনেছে আলু। তো এগুলো এখন জায়গায় রেখে দেবো। আর ওই যে বললাম সকালে একটু বানাবো ছাতুর পুর দেওয়া লুচি আর বানাবো কাবলি ছোলা। আর এদিকে চিনির কন্টেনারটা না কালকে একটুখানি মেজে দিয়েছিলাম। এই বৃষ্টির ওয়েদারে দেখবে চিনিগুলো কেমন দলা পাকিয়ে যায় আর জল জল হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এরকম কন্টেনারটা বারবার পরিষ্কার করে নিতে পারি। আর এর মধ্যে একটু লবঙ্গ দিয়ে রাখলে কিন্তু আর জল জল হবে না। তো সেই জন্য একদম শুকনো করে নিয়েছি, নিয়েই তারপরে কিন্তু চিনিটা ঢালবো। আর প্রীতি মুখার্জি বলেছ তুমি কি ইনস্টাগ্রাম করো? হ্যাঁ, আমার ইনস্টাগ্রাম আইডি আছে, আমি তোমাকে লিঙ্কটা শেয়ার করে দেব। আমার এক বন্ধু কালকে কমেন্ট করেছে যে তুমি আমার নামটা নাওনি, আমার খুব কষ্ট লেগেছে। কি জানো তো, তুমি যে আমাকে কমেন্ট করেছিলে তোমার আইডিতে কোনো নাম মেনশন করা ছিল না, কি করে তোমার নামটা বলবো বলো তো? আর এখানে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো সেগুলো ভিতরে নিয়ে চলে গেলাম, আর ভেজা জামা কাপড়গুলো এক ধারে মেলে দিয়েছি, কেননা বেশ বাইরে হাওয়াও হচ্ছে, তাহলে জামা কাপড়গুলো শুকিয়ে যেতে পারে। আর এদিকে কিন্তু মা ময়দাও মেখে নিয়েছে, আর এদিকে ছাতুর পুরটাও কিন্তু রেডি করে নিয়েছে। মাকে বললাম তুমি বসো আমি করে নেব। মা কি আর শোনে, মা দেখবে সবসময় চেষ্টা করে মেয়েদের কষ্ট যাতে কম হয়। তো তারপরে এই যে মা এখন স্টাফিংগুলো ভিতরে ভরে নিচ্ছে, তারপরে এগুলো বেলে নেবে। আর মা লুচি করবে সেটা কখনো ফুলবে না, হয় না। আমি না কখনো এত সুন্দর গোল গোল করতে পারি না, একটু কিন্তু টেরা বেঁকা আমার হয়ে যায়, তবে পুর দিয়ে করলে কিন্তু বেশ ভালো এখন করতে শিখেছি। তো দেখো প্রত্যেকটা লুচি এত সুন্দর ফুলেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এই পুরিগুলো আজকে সকালে আমাদের টিফিনেও হয়ে যাবে, আর চিকুর পাপাকেও কিন্তু দিয়ে দিতে পারবো। এরপরে রান্না হবে কাবলি ছোলা, তার জন্য একটু পেঁয়াজ আর একটু আদা রসুন পেস্ট করে মার হাতে জোগাড় করে দিয়েছি। তারপর সোজা চলে এসেছি আমি স্নান করে ঠাকুর পুজোটা করে নিতে। আজকে যেহেতু সতেরোই শ্রাবণ, সেই জন্য সকাল সকাল শিব পুজোটা করে নিচ্ছি, তারপরে কিন্তু বাদবাকি কাজকর্ম করব। তো এদিকে দেখো জামা কাপড়গুলো মেলা হয়নি, ভাবলাম আগে ঠাকুর পুজো করি তারপরে জামা কাপড় মেলবো।
আর আগের দিনের ভিডিওটাতে তোমরা প্রচুর কমেন্ট করেছো এবং আমাকে অনেক মোটিভেট করেছো। তোমরা অনেকেই বলেছো আমার রান্নাঘরটা খুব সুন্দর, তোমাদেরও বেশ ভালো লেগেছে। আর আশালতা কোলে দিদিভাই বলেছিলে যে লবণের পাশে যে ডিআইওয়াইটা আমি বানিয়েছি সেটা কিভাবে বানিয়েছি যাতে তোমাদেরকে শেয়ার করি। আমি অবশ্যই পরের কোনো একটা ভিডিওতে আমার হাতের কাজগুলো দেখাবো আর কিভাবে বানিয়েছি সেটা তোমরা দেখতেও পারবে। খুব সহজে কিন্তু বানিয়েছিলাম।
তো এই যে বন্ধুরা, সবাই আর কি স্নান করলাম। প্রথমে স্নান করে ঠাকুর পুজোটা সেরে নিয়েছি, তারপরে কিন্তু এসে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এখন দেখছি একটু ভালো রোদ উঠেছে, সকাল থেকে যা মেঘলা হয়েছিল না, তো এখন একটু তাও মেঘ মানে মেঘটা সরেছে, একটু তাও আলো আলো হয়েছে। তো চলো দেখতে থাকো।
আগের দিনের ভিডিওতে কেয়ার ফ্যামিলি আইডি থেকে দিদিভাই বলেছিলে, Dipa তোমার দিদির সম্বন্ধে কিছু বলো। তো আমার দিদির সম্বন্ধে কি বলবো বলো, আমরা তো তিন ভাই বোন, আমার দিদি সব থেকে বড়, তারপরে দাদা, তারপরে আমি। তো আমার দিদিরও কিন্তু একটা ছেলে রয়েছে, তার বয়স হচ্ছে ছ বছর, আর সেও কিন্তু হাউস ওয়াইফ এই আর কি। আর যদি তুমি কিছু জানতে চাও তো বলো, আমি সেই বিষয়টা বলে দেব। এখন আর চুলটা আঁচড়াবো না, যেহেতু চুলটা ভেজা রয়েছে, একটু পরে হেয়ার সিরামটা লাগিয়ে নেব। আর এখন একটু সিঁদুর পরে নিচ্ছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো আমি এইভাবে কিভাবে আঙুল দিয়ে এত সুন্দর সিঁদুর পরি, দেখলেই তো আমি সবসময় এইভাবে পরে থাকি, এটা আমার অভ্যেস হয়ে গেছে।
টুকি দেখি তো চিকু কোথায় গেল, চিকু কই, চিকু কোথায় গেল, চিকু কোথায় গেল? ধাপ্পা চিকু শুনি ধাপ্পা রে।
আর এখন চিকুর এত সময় ভালো যাচ্ছে, সারাদিন শুধু হি হি হো করে ওর সময় কেটে যাচ্ছে। এখন কিন্তু ফোন একদমই দেখে না, সারাক্ষণ খেলনা নিয়ে ব্যস্ত থাকছে, দিদুনের সঙ্গে ঘুরতে যাচ্ছে, এই সমস্ত আর কি। তো এখনই সাড়ে বারোটা একটা মতন বাজে, মা চিকুকে স্নান করিয়ে দিয়েছে, দিয়ে এখন ওকে খাইয়ে দিচ্ছে। আর এদিকে দেখো সবাইকে ধরে ধরে পাউডার মাখিয়েছে, মাকেও পাউডার মাখিয়ে দিয়েছে, নিজেও মেখেছে, প্লাস আমাকেও মাখিয়েছে। আর ঘরে এরকম মানে চারিদিকে খেলনা ছড়িয়ে রেখেছে, কেউ একটা খেলনা তুললে তখন চিল্লামিল্লি শুরু করে দিচ্ছে। ওর বক্তব্য হলো খেলনা এরকম ছড়ানো থাকবে, ওর যখন যেটা প্রয়োজন হবে সেটা নিয়ে খেলবে। তো কী আর করা যাবে, মা বললো ঠিক আছে আগে খেয়ে নিক তারপরে খেলনাগুলো তুলবি। তো এদিকে মা ওকে খাইয়ে দিয়েছে, তারপরে আমি আর মাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখন এই তো দুপুরে খাওয়ার পরে একটু ফল কেটে নিয়েছিলাম, মুসাম্বি লেবু আর ছিল পেয়ারা। তো বিকেল থেকে দেখছি আবার মেঘ করে এসছে, আবার মনে হচ্ছে বৃষ্টি নামতে পারে। আর এখন এই তো সন্ধেটাও দিয়ে নিচ্ছি। আর এরই সঙ্গে চলো আমার প্রিয় বন্ধুদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে সোনিয়া খাতুন, তারপরে রয়েছে প্রীতি মুখার্জি, Kaustav Chandra, Liza Pal, Azmira Begum, Surabhi Mondal Ghosh, Ashalata Kole দিদিভাই, Sumi's world frame, Barsha Adab, Mallika, Krishnakali, real vlog Hira, Tania Naskar, Tumpa Gorai, Shatabdi Mukherjee, Monty Mukti's vlog, Shilpa Biswas vlog channel, Mallika Chatterjee, আমাদের গল্পকথা, তুলা দে, উর্মিকা দিদিভাই, কণিকা দাস, কেয়ার ফ্যামিলি দিদিভাই। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। আর এখন সন্ধ্যাবেলা একটু পাস্তা বানিয়ে দিচ্ছি। চিকু যেহেতু সকালবেলা বায়না করছিল পাস্তা খাবে, আর চিকুর পাস্তা খুব প্রিয়। ও যখন যেটা মানে মুখ থেকে একবার বলে না, সেটা আমি ওকে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। যেহেতু বাড়ির পাশে তো কোনো দোকানপাট নেই যে সেখান থেকে কিনে এনে ওকে খাওয়াবো, সেই কারণে একটু অল্প করে পাস্তা বানাচ্ছি। এখানে আলু আর একটু ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি, আর এদিকে পেঁয়াজটাও ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। তারপরে উপর থেকে একটা ডিম ফেটিয়ে দিয়ে আর সিদ্ধ করা পাস্তাটা দিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পাস্তা। যেহেতু চিকু খাবে সেই জন্য কোনো রকম লঙ্কা কিংবা কোনো ঝালের মশলা দেবো না, আমি নর্মাল করার চেষ্টা করছি। খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আজকে বিকেলবেলা ভেবেছিলাম মা আর আমি একটু বাইরের দিকে যাব, আর যেহেতু এই যা ওয়েদার সেই জন্য আর রিস্ক নিলাম না। সারাদিন তো টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, আর চিকু তো ঘুরতে খুবই ভালোবাসে, সেই জন্য তো আজকে আর যেতে পারলাম না। তবে কাল পরশুর মধ্যে যদি একটু ওয়েদারটা ঠিক হয় তাহলে সবাই মিলে একটু বিকেলের দিকে বার হব। বাড়ি থেকে বেশ খানিকটা দূরে যাওয়ার পর কিন্তু একটা পার্ক রয়েছে, সেই পার্কে গেলে চিকু তো খুবই আনন্দ করে, তোমরা তো দেখেছো, কিন্তু এই বৃষ্টির জন্য আর যেতে পারছি না। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে পাস্তাটা কিন্তু হয়ে এসছে। তো পাস্তার মধ্যে কিন্তু কোনো রকম হলুদ আমি আজকে আর দেবো না, শুধুমাত্র একটু মশলা দিয়েছি। এখানে একটু ব্ল্যাক পেপার আর একটু ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, এই আর কি। তারপরে চিকুর জন্য খানিকটা তুলে রেখেছি, আর এখন একটু সয়া সস দিয়ে দিচ্ছি। তারপর মায়ের জন্য আর আমার জন্য খাবারটা বেড়ে নেব। চিকু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, ও ঘুম থেকে উঠলে ওর খাবারটা তখন দিয়ে দেবো। আর এখন আমি আর মা একটু বসে বসে গল্প করব আর এই পাস্তাটা খাবো। আর কেয়া দিদিভাই বলছিলে তোমার যখন এই গ্যাস কাউন্টারটা তুমি পরিষ্কার করবে খুব সাবধানে পরিষ্কার করবে, কেননা এই টাইলসগুলো খুব স্লিপ হয়ে থাকে। সত্যি কথা বলতে হ্যাঁ গো, অনেকটাই স্লিপ হয়ে থাকে। কালকে তো দেখছিলে আমি কিন্তু খুব সাবধানে টাইলসে উঠে উঠে পরিষ্কার করছিলাম। তোমরা এমন অনেকেই আছো যারা প্রতিদিন আমার কথা চিন্তা করো এবং আমাকে যে এত ছোটো ছোটো টিপসগুলো দাও, আমার ভালো গুণ খারাপ গুণ বা যেটা আমি জানি না আমাকে সামনে তুলে ধরো, এটা আমার খুব ভালো লাগে এবং তোমাদেরও খুব নিজের নিজের বলে একটা ফিল হয়, জানো তো।
আর এখন এই তো একটু রুটিগুলো সেঁকে নিচ্ছি, মা বসে বসে রুটিগুলো বেলে দিচ্ছে। আর আজকে না এই বৃষ্টির ওয়েদারে ভাত খেতে আর ইচ্ছে হলো না, তো ভাবলাম রুটি খাওয়া যাক। আর এমনিতেও কিন্তু মা যখন বাড়িতে থাকে তখন সবসময় কিন্তু রুটি খায়, সেই কারণে ভাবলাম যে চলো। আর আমি না একটু ওই শুধুমাত্র আটা রুটিটা খেতে একদম ভালো লাগে না, একটু বেশি করে ময়দাও কিন্তু মা মিশিয়েছে, যার কারণে কিন্তু একটু সাদা সাদা হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগছিল। তো এর সঙ্গে প্লেন সাদা আলুর তরকারি বানিয়ে নিয়েছি, তো তরকারিটা তো হয়ে গেছে। আর এখন এই তো রুটিটাও সেঁকে নিচ্ছি। প্রত্যেকটা কিন্তু খুব ভালোভাবে ফুলেছিল, আর ওইভাবে জাল দিয়ে না আমি কখনো কিন্তু ভাজতে পারতাম না, এখন করে একটু করে শিখেছি।
তো চলো।
বন্ধুরা, এই রাতের খাবার দিয়ে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। তো চলো, টাটা।